ওইখান দিয়ে লেগে। আপনারা দেখছেন বাবরি মসজিদ এখানে আমি কেটে দাও। আপনারা দেখছেন বেলডাঙ্গা বাবরি মসজিদ এখানে আমি এসেছি। এটা দেখুন প্রচুর ইট, মানে ইটের জায়গা দেওয়া যাচ্ছে না, একবারে ভরপুর ইট। আর আজকে গোটা 50টা ট্র্যাক্টর ইট এসেছে, আরও জায়গা লাগবে এটার জন্য। এখানে স্কুল, তারপরে হচ্ছে হসপিটাল, বাবরি মসজিদ তৈরি হবে। এখানে প্রচুর ইটের গাদা লেগেছেন। দেখুন বন্ধুরা আপনারা, প্রচুর ইট।